বিয়ে যখন করেছি কাগজ প্রপার করলে তো দশজন জানবেই, তো ওইটা যদি জেনে যায় অপু বিয়ে যখন করেছি সংসারও করছি একসাথে, তুমি এটা পজিটিভ ওয়েতে যাও। তো ওই যে লোকজনের ভয়, কাগজ প্রপার করলে তো দশজন জানবেই, তো ওইটা যদি জেনে যায় অপু মানে ধর্মান্তরিত এইভাবে হয়েছে, সেটার জন্য বলতো আজকাল পরশু কখনোই করা হয়নি। এবং আমি যেটা করতাম কি, আমি বললাম না যে আমি সত্যি কথা বলতে গেলে কি আমি প্রত্যেকটা ধর্মকে ভালোবাসি, শ্রদ্ধা করি, সম্মান করি, because আমি একজন মানুষ। আজকে তোমাকে বা আমাদের যারা আছে বা আমার যারা পরিচিত তাদেরকে আমি অনেক বেশি ভালোবাসি। তার মধ্যে বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, অনেক আছে, হিন্দুও আছে। তো সেই জায়গা থেকে আজকে যদি আমার যেটা সব সচরাচর একটা কথা যে আমার যদি এখন একটা ব্লাড লাগে তুমি আমাকে দেবে না? এই যে আজকে যেমন আমি সাজতেছি, তুমি আমাকে নিজে থেকে বলছো দিদি তুমি এটা করো, তো এই যে ভালোবাসাটা, এখানে তো ধর্মের ভেদাভেদ নেই। তো সেই জায়গা থেকে আমি আমার ধর্মটাও পালন করতাম, সে জানতো। যেমন পুজোতে পুজো করাতে আমি আমার বাড়ি যেতাম, মাদের সাথে করতাম, এটা সে জানতো। এবং আমি তার মার সাথে নামাজও পড়েছি।
এক্স্যাক্টলি আমি এই পয়েন্টটাতে আসতাম যে আপনি নামাজও পড়েছেন, হ্যাঁ, আপনি আবার নিজের ধর্ম পালন করেছেন, আবার নামাজও পড়েছেন, আবার রোজাও রেখেছেন।
হ্যাঁ, নিজের ধর্ম প্রপারলি করতাম। হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এটা কিভাবে সম্ভব? দ্বৈত ধর্ম পালন করেছেন তাহলে আপনি?
না, এটা দ্বৈত ধর্ম বলে না, এটা হচ্ছে যে আমি চেয়েছিলাম যাকে ভালোবেসে বিয়ে করেছি তাকেই আমি সবকিছু ইয়ে করতে। এবং আমি যখন সবার সামনে এসেছি আমার বাচ্চা নিয়ে, তখনই কিন্তু আমি এই ব্যাপারটাকে পজিটিভলি নিতাম। কিন্তু দু আড়াই বছর নিজেকে যুদ্ধ করার পর দেখলাম যে এখান থেকে খুব গুড ফিডব্যাক আসছে না। তখন আমার কাছে মনে হলো যে যখন একটি মানুষের থেকে আমি গুডলি ফিডব্যাক পাচ্ছি না, আমি মরে যাবার পর যেন একদিন আমাকে পৃথিবীতে বেশি থাকতে না হয় এই ধর্মের কারণে। বললাম না যে কখনো আমাকে মানে আমার ধর্ম নিয়ে কখনো প্রেশার করেনি আমি। এটা তো একটা ভালোবাসারই একটা জায়গা যে আমি খেতাম না। এবং এবং এমনও আছে ওর বোনের বাসায় অনেক রান্না টান্না হতো, যেহেতু ওর বোনের বিয়ে হচ্ছে পুরান ঢাকায়, তো ওর বোনের বাসায় যত ধরনের খাবার হতো ওর বোন পর্যন্ত যেদিনই বিফ আইটেম কোনো কিছু হতো আমার জন্য অন্য কিছু রান্না করতো, ডিরেক্টলি চিকেন। আমি একটা মানে একটা দিনের কথা আমি ইয়ে করে শেয়ার করি। একদিন কি হয়েছে যে এরকম আহ মানে সে রাত্রে বাসায় আসবে, তো বলেছিল যে মানে সাদা পোলাও আর খাসির মাংস রান্না করতে। তো আসলে ওর মা বুঝতে পারেনি, মানে মাংসটা মেলানো ছিল খাসি এবং গরু, বুঝে উঠতে পারেনি। তো আমিও যেহেতু শুটিং করি, আমাকেও শুটিং এ আসতে হয়েছে, তো রাতে এসে আমি তাকে খাবার দিয়েছি। তো খাবার দিয়ে মানে আমি ভেবেছি যে ওর খাওয়া শেষ হলে আর এত রাতে আবার খাবো, থাক কালকে খাবো, ওই চিন্তা করে আমি আর খাওয়ার প্রতি ওই আগ্রহ দেখাইনি। যেহেতু বারোটা একটা বেজে গেছিল, আমাদের শুটিংটা অনেক লেট নাইট হয়েছিল। তো ও খেতে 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 বলছে, অপু তুমি কি খেয়েছো? আমি বলছি কেন? মানে খাইছো কিনা সেটা আগে বলো, মানে আমরা তো ডেফিনেটলি এত স্মার্টলি বলতাম না রুমের ভিতরে। আমি বললাম যে না আমি এখনো খাইনি। বলছে আম্মা মনে হয় বুঝতে পারিনি এটাতে খাসি আর গরুর মাংস হঠাৎ করে মিলে গেছে, কারণ আমার পাতেই পড়ে গেছে গরুর মাংস, তুমি তাহলে এটা আর খেও না, যদি না খেয়ে থাকো ডিম ভাজা বা ইলিশ মাছ ভাজা কোনো একটা দিয়ে খেয়ে নিও। তো এটা তো একটা ভালোবাসারই ইয়ে, এটা ডেফিনেটলি, এটা এটা বলা মানে বোঝা যায় না।
এটা কিন্তু একটা ভালোবাসা আসলে, এটা আনটোল্ড লাভ স্টোরি।
হ্যাঁ, তারপরে আরো কিছু কিছু জিনিস যেটা আমার খুব ভালো লাগতো সেটা হচ্ছে যে যেহেতু লং টাইমে সংসার, তো সেটা হচ্ছে যে হয় না দুজনের মধ্যে ঝগড়া হয়েছে, অনেক গালাগালি হয়েছে, অনেক মারধর হয়ে গেছে, মানে আজকেই মুখ দেখা শেষ, এরকম একটা সিচুয়েশন।
হুম। হ্যাঁ।
তো তখন করতো কি, রাত্রে বাসায় আসতো, তো আমি তো একটু রেগেই থাকতাম, খেতাম টেতাম না, বুঝতেও দিতাম না। তো তখন এসে ধরো খাবার টাবার দিতাম, তো বলতো না না তুমি খাও। আমি এখন খাবো না। তো বলছে না বাবা, এর মধ্যে যদি বিষ থাকে আমি কেন আগে মরবো, তুমি খাও। এটা প্রথমে একদিন দুদিন টলারেট করতাম, বিষ আমি মিশাই দিব ওকে খাবারে, এটা একটা কথা, যতই রাগ করি অ্যাটলিস্ট আমি ওকে এটা দিতে পারি। উল্টা আমি আরো ঘেমে ঘেমে মুখে মেকআপ নিয়ে রান্না করতেছি। চার পাঁচ দিন পর বুঝতে পারলাম বেসিক্যালি আমি রাগ করলে আগে আমাকে খাওয়াতো এইভাবে।
Oh, how sweet.
sweet. এই ব্যাপারটা মানে আমি কখনোই অস্বীকার করবো না, ভালো লাগা তো ডেফিনেটলি ছিল।
হুম। হ্যাঁ, না ভালো লাগা ভালোবাসা সবকিছুই ছিল, বুঝতে পারছি আমরা।
আমার একটা রোগ আছে, এটা অনেকেই জানে না, আমার একটা রোগ আছে, ছুচিবাই রোগ।
হুম।
তো সেইটাই বলবো যে ছেলেদের ক্ষেত্রে আমার অলওয়েজই চিন্তা থাকতো গায়ে ঘামের গন্ধ কিনা।
হুম।
তারপরে স্কুলে তো স্কুল ড্রেস, সে সকাল আটটায় আসতে হতো, বিকেল চারটায় যেতে হতো, দৌড়াদৌড়ি লাফালাফি এই। আর আমার স্কুলে ছটা ড্রেস ছিল, প্রত্যেকদিন একটা একটা করে চেঞ্জ করে যেতাম।
মানে সাত দিনের জন্য ছয় দিন তো থাকে, একদিন ছুটি, তারপর আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ কি অনেক সময় হতো কি, মানে বাসায় তো ওই সময় কাজের লোক ছিল না, মাই ছিল।
হুম।
বাবাকে আমি বলে রেখেছি যে বাবা আমার দরকার পড়লে দুর্গাপূজাতে আমাকে ড্রেস দিবা না, বাট আমাকে স্কুল ড্রেস শার্টটা বানিয়ে দিবা, কারণ ফ্রাইডে আসলে অ্যাটলিস্ট দুটো একসাথে ধুয়ে দিত, ধুয়ে দিলে তখন হ্যাঁ হ্যাঁ বাকি দুটো হয়ে যেত।
দুটো পড়তে পড়তে বাকিগুলো হ্যাঁ, তো ছেলেদের তাহলে আর ধোয়া হয়নি।
তো এটা আমার বাড়িতেই থাকতো। আমাকে পছন্দ করতো। আর সবচেয়ে মজার ব্যাপার, আমি যেহেতু এগুলো খুবই ছুচিবাই ছিলাম, আমার ওরকম মানে প্রেম হয় নাই।
হুম।
তবে আমার কলেজ লাইফে একটা ছেলেকে অনেক ভালো লাগতো, কখনো আমি তাকে মানে ওরকম বলা হয়নি, বলা হয়ে ওঠেনি, সিনেমায় চলে আসছি, মানে চোখের দেখা ভালো লাগতো, আচ্ছা ছেলেটা স্মার্ট ছিল, একটু ভালো লাগতো।
হুম। হুম। হুম।
মানে কলেজে আমাদের ইয়ে ছিল, মানে কলেজ বাস ছিল, বাসের ছাদের উপরে উঠে আমি আর আমার এক বান্ধবী উঠে, মানে আমাদের পাশে ছিল আজিজুল হক কলেজ, আর আমি মহিলা কলেজে পড়তাম।
হুম। হুম। হুম।
তখন অবশ্য একটা মুভি মানে অফার আসছে কোটি টাকার কাবিনের, না সরি সরি কোটি টাকার কাবিন অলরেডি আমি করেছি, Because আমার মানে এসএসসি পরীক্ষার যে তিন মাসের ব্রেক ছিল, সেই ব্রেক টাইমে আমি কোটি টাকার কাবিনটা করি।
হুম। হুম। হুম।
তারপরে তো চলে যাই, তখন একটু মনে মনে তো ভালো লাগার সৃষ্টি হয়েই গেছিল।
হুম।
তারপরে মনে হতো কি চোখে কাউকে দেখলে ভালো লাগে কিনা। আহ হতো কি, ও তো আমাকে অনেক সিনেমার সাথে আমার হয়েছে না, তো সিনেমাগুলোতে একটা রেমুনারেশন আমি পেতাম।
হুম। হুম।
তো তখন ঈদ টিদ আসলে বা বিশেষ করে আমার বার্থডে গুলোতে আমি একটু প্রেশার দিতাম যে কালকে আমার বার্থডে, তুমি জানো না?
হুম।
হ্যাঁ জানি, তো কি হয়েছে, এটা বিশেষ কোনো দরকার আছে? আমি বললাম যে কোনো গিফট টিফট? বলছে না ওই সিনেমা টিনেমা সাইন হবে না, ওটাই গিফট। তো ওর কাছ থেকে স্পেশালি কোনো গিফট আমি পেতাম না।
তো ওই যে সিনেমা সাইন হবে ওটা থেকে গিফট, এই জন্য কি সাকিব খান চাইতেন না অন্য কোনো নায়িকা কাজ করুক, বা আপনিও চাইতেন না অন্য কোনো নায়িকা কাজ করুক?
না না না, ওইরকম কিছু না।
হ্যাঁ।
মানে প্রডিউসাররা চাইতো যেহেতু আমাদের সিনেমাগুলো হিট হতো, প্রত্যেকটা প্রডিউসার তার ফিডব্যাক চাই, তো সেই জায়গা থেকে প্রডিউসার হচ্ছে কি আমাকে প্রেফার করতো, আর সাকিবও ওইভাবে প্রেফারেবল করে ঠিক ওইভাবে দিন ক্ষণ ফেলতো যখন আমার বার্থডে বা যখন কোনো ঈদ ডে বা কোনো ফেস্টিভ ডে পড়ছে, যাতে আমি বলতে না পারি সিনেমার টাকাটাই তুমি নিয়ে নাও।
হুম। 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 আহা।
তাছাড়া আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষই তার ভালোবাসার মানুষকে একটা বাদাম হলেও কিনে দেয়।
আচ্ছা, সাকিব বাদ আর কোনো, এই যে এখন যার সাথে কথা হচ্ছে বা বিয়ের আগে কখনো কি কোনো গিফট পাওয়া হয়েছে কারো কাছ থেকে?
আহ না, ওরকম কোনো গিফট পাওয়া হয়নি। তবে এখন কথা হচ্ছে মানে না, মারা কথা বলছে না আমি,
মানে যেটাই হোক।